আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। পয়লা মে দিবসে নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। কর্মস্থলে অনুপস্থিত অনেক ডাক্তারকে শোকজ করা হয়েছে, স্বাস্থ্যমন্ত্রী। দেশের রাজনীতি ঠিক নেই বলেই অর্থনীতির ভয়ঙ্কর অবস্থা, সাবেক গভর্নর সালেহউদ্দিন। রাত একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়, সতর্ক সংকেত জারি। এখন আওয়ামী লীগ পাকিস্তানের প্রশংসায় গদগদ, রিজভী। নয় মে থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। রোববার থেকে চট্টগ্রামে আটচল্লিশ ঘন্টা পরিবহন ধর্মঘটের ডাক। গুচ্ছ পরীক্ষা কেন্দ্রে হামলার হুমকি দিয়েছিল কেএনএফ। বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্টে একই পরিবারের তিনজনের মৃত্যু। দেশ রক্ষায় বৃক্ষরোপণ করবে ছাত্রদল। বনানীতে যাত্রীবাহী বাসে হঠাৎ আগুন। মালয়েশিয়ায় একশো বত্রিশ বাংলাদেশি গ্রেফতার। জাপানে ছয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত। এবং মাথুরার শাহী মসজিদ ভাঙার ঘোষণা বিজেপির। ভারতের মুসলিম ভোটাররা অস্তিত্ব সংকটে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীতে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। আগামী পয়লা মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, আগামী পয়লা মে শ্রমিক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। সরকারি হাসপাতালে না থাকা চিকিৎসকদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। তিনি বলেন, দায়িত্ব নেওয়ার মাত্র তিন মাসে তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা উন্নতি করেছে। হাসপাতালগুলোয় কেন ডাক্তার থাকে না এ বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে এবং মন্ত্রণালয়ের সবাইকে বলা হয়েছে। ইতোমধ্যে অনেককে শোকজ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। শনিবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া একশো শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, বর্তমানে দেশ জুড়ে প্রচণ্ড দাবদাহ চলছে। এ সময় বয়স্ক মানুষ ও শিশুরা ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্ত হতে পারে। তাই সকল সিভিল সার্জনদের নির্দেশ দেওয়া আছে এখন সাধারণ রোগী ভর্তি না করে সিট ফাঁকা রাখার জন্য, যাতে দাবদাহে আক্রান্ত মানুষকে চিকিৎসা দেওয়া যায়। মন্ত্রী আরও বলেন, ডাক্তার সংকট একদিনের সমস্যা নয়, এটা বহুদিনের সমস্যা। স্ট্যান্ডার্ড সেটআপের অনুমোদন হয়েছে, জনবল সংকট কাটানোর জন্য দ্রুত কাজ করা হচ্ছে।
দেশের রাজনীতি ঠিক নেই বলেই অর্থনীতির ভয়ঙ্কর অবস্থা বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ। শনিবার দুপুরে গ্রন্থ প্রকাশনার এক অনুষ্ঠানে দেশের বর্তমান অবস্থার প্রসঙ্গ টেনে তিনি এরকম মন্তব্য করেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, শুধু অর্থনীতির বিষয়ে কথা বললে বাংলাদেশের সমস্যার সমাধান হবে না। এখানে রাজনীতির বিষয়টা সবচেয়ে বড়। রাজনীতি ঠিক না হলে অর্থনীতি ঠিক হবে না, এটা তো আপনারা দেখতেই পারছেন। ভয়ঙ্কর অবস্থা। রাজনৈতিক সিদ্ধান্ত যদি সঠিক না হয় অর্থনীতি ঠিক হবে না। রাজনীতিটা মেইন। অর্থনীতির এই টেকনিক্যাল কথাবার্তা, গ্রোথ রেট পাঁচ পয়েন্ট হলো না সাত হলো, তারপর ইনফ্লেশন আট দশমিক দুই হলো না আট দশমিক তিন হলো, এগুলো ভিতরে কসলাকসলি করলে তো সমস্যার সমাধান হবে না। মূল সমস্যা হলো যে আমাদের ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গেছে, রাজনীতিটাও অনেকটা ধ্বংসের পথে, এবং সেখানে অর্থনীতি কিভাবে টিকে থাকবে। সিলেট ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। শনিবার রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত একটার মধ্যে সিলেট ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দ্বিচারিতা নীতি অবলম্বন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ওবায়দুল কাদের মুখে মুখে পাকিস্তানের বিরোধিতা করেন। কয়েকদিন আগে তাদের উন্নয়ন নিয়ে পাকিস্তান কথা বলায় কাদের সাহেব বলেছেন, পাকিস্তান তাদের উন্নয়ন দেখলেও বিএনপি দেখে না। এখন তারা পাকিস্তানের প্রশংসায় গদগদ। আজ শনিবার দুপুরে রাজধানীর মিরপুরের সাত দিনের ধারাবাহিক কর্মসূচির অনুষ্ঠানে রুহুল কবির এসব কথা বলেন। এই কর্মসূচিতে প্রচণ্ড দাবদাহে জনসাধারণের মধ্যে বোতলজাত পানি ও স্যালাইন বিতরণ করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। আগামী নয় মে থেকে হজ ফ্লাইট শুরু হচ্ছে বলে জানালেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। আজ শনিবার সকালে ময়মনসিংহের অ্যাডভোকেট তারেক স্মৃতি মিলনায়তনে ময়মনসিংহ বিভাগের পুরোহিত ও সেবায়েত সম্মেলনের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। ধর্মমন্ত্রী বলেন, হজ প্যাকেজে গতবারের চেয়ে এক লাখ দুই হাজার টাকা কম নেওয়া হয়েছে। সবকিছু ভালোভাবে চলছে, কোনো সমস্যা হচ্ছে না। আগামী নয় মে হজের প্রথম ফ্লাইট শুরু হবে। প্রধানমন্ত্রী আট তারিখে উদ্বোধন করবেন।
চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গাড়ি পোড়ানোর প্রতিবাদে আটচল্লিশ ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে বৃহত্তর চট্টগ্রামের গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। রোববার সকাল ছয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা এই ধর্মঘট ডাক হয়েছে। শনিবার দুপুরে চট্টগ্রাম আন্তজেলা মালিক সমিতি কার্যালয়ে গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের জরুরি সভায় এ কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের আহ্বায়ক মঞ্জুরুল আলম চৌধুরী মঞ্জু। এ সময় গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের নেতারা উপস্থিত ছিলেন। সভায় বৃহত্তর চট্টগ্রামের সব মহাসড়ক থেকে অবৈধ যান বন্ধ ছাড়াও চুয়েট শিক্ষার্থীদের হাতে ক্ষতিগ্রস্ত গণপরিবহনের ক্ষতিপূরণের দাবি জানান মালিক শ্রমিক সমিতির নেতারা। চব্বিশ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা কেন্দ্রে হামলার হুমকি দিয়েছিল পাহাড়ি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট। হামলার মাধ্যমে বড় সংখ্যক শিক্ষক শিক্ষার্থীকে জিম্মির উদ্দেশ্য ছিল তাদের। এমন হুমকির পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে কর্তৃপক্ষ। আজ শনিবার গুচ্ছের এ ইউনিটের পরীক্ষা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন গুচ্ছ ভর্তি কমিটির আহ্বায়ক ও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি বলেন, পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী কেএনএফ আমাদের একটা চিঠি দিয়েছিল। চিঠিতে তারা আমাদের গুচ্ছের বড় বড় কেন্দ্রগুলোতে হামলা করবে। এ হামলার মাধ্যমে তারা বড় সংখ্যক শিক্ষক শিক্ষার্থীদের জিম্মি করে নেবে। এ ধরনের একটি চিঠি পাওয়ার পর আমরা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবগত করেছি। তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে। বরিশালের বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্টে একই পরিবারের তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার বেলা বারোটায় উপজেলার নিয়ামতি ইউনিয়নের চার নং ওয়ার্ড ঢালমারা গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ঢালমারা গ্রামের রিয়াজ মোল্লার সাড়ে চার বছর বয়সের ছেলে সালমান, মেয়ে রেজবিনা ও স্ত্রী সোনিয়া। নিয়ামতি ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির গণমাধ্যমকে বলেন, ঢালমারা গ্রামের রিয়াজ মোল্লা ঢাকায় অটোরিকশা চালান। তার স্ত্রী সন্তানদের নিয়ে বাড়িতে থাকে। আজ বেলা বারোটার দিকে রিয়াজ মোল্লার ছোট ছেলে সালমান বাড়ির পাশে খেলছিল। এ সময় বাড়িতে বৈদ্যুতিক সংযোগ নেয়ার তার ছিঁড়ে নিচে পড়লে সে তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়। পরে সালমানের বড় বোন সাবরিনা ও মা সোনিয়া সালমানকে ছাড়াতে গেলে তারাও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যায়। প্রাণ প্রকৃতি রক্ষায় ও তীব্র তাপের থেকে মুক্তি মিলতে আষাঢ় থেকে বৃক্ষরোপণের সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদল। আজ শনিবার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করে ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই তথ্য জানান। তিনি বলেন, ইতোমধ্যে বৃক্ষরোপণের প্রস্তুতি হিসেবে আমাদের নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। সেই সঙ্গে গাছ লাগিয়ে ফটোবাজি নয়, গাছের যত্ন নিতেও আমরা কাজ করব।
ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, বৃষ্টিহীন এই তীব্র রোদের সময় গাছ রোপণ করা হলেও সেগুলো বাঁচবে না। এই খরার মাঝে কৃত্রিমভাবে পানি সরবরাহ করেও গাছ বাঁচানো অসম্ভব কাজ। দেশের গ্রীষ্মকালীন তাপমাত্রা যখন ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি ছিল তখনই নতুন গাছ বাঁচত না। এখন তাপমাত্রা চল্লিশ ডিগ্রির বেশি। তাই দায়িত্বশীল জায়গা থেকে আসন্ন বর্ষায় সারা দেশে বৃক্ষরোপণ করবে ছাত্রদল। রাজধানীর বনানীর নৌ সদরের সামনে যাত্রীবাহী একটি বাসে আগুন লেগেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। শনিবার বিকেল চারটা দুই মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার খালেদা ইয়াসমিন। তিনি বলেন, বনানীতে আজ বিকেল চারটা দুই মিনিটে যাত্রীবাহী একটি বাসে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। খবর পাওয়ার পর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মালয়েশিয়ার জোহর রাজ্যে অভিযান চালিয়ে একশো বত্রিশ বাংলাদেশি সহ দুইশো ছয় অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন বিভাগ। গ্রেফতারকৃতদের বয়স আঠারো থেকে একষট্টি বছরের মধ্যে। শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন জোহর রাজ্যের অভিবাসন বিভাগের পরিচালক বাহার উদ্দিন তারি। এর আগে গতকাল শুক্রবার রাজ্যের পাশির গুদাং এলাকায় অপস মাহের নামের অভিযানে এসব অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়। বাহার উদ্দিন তারি জানান, ওই এলাকার একটি নির্মাণস্থলে অভিযান চালিয়ে মোট পাঁচশো তিরিশ জন বিদেশি ও স্থানীয়দের কাগজপত্র পরীক্ষা করে অভিবাসন বিভাগ। এরপর সেখান থেকে দুইশো ছয় জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারদের মধ্যে একশো বত্রিশ জন বাংলাদেশি ও তেপ্পান্ন জন চীনা নাগরিক রয়েছেন। এছাড়া দশ জন মিয়ানমারের, ছয় জন পাকিস্তানি, তিনজন ইন্দোনেশিয়ান, দুইজন ভিয়েতনামের এবং একজন স্থানীয় বাসিন্দা। জাপানের বনিন দ্বীপপুঞ্জে ছয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। স্থানীয় সময় শনিবার এটি অনুভূত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটি উৎপত্তি পাঁচশো তিন দশমিক দুই কিলোমিটার গভীরতায় ছিল। তবে রয়টার্সের প্রতিবেদনে ভূমিকম্পে ক্ষতি বা হতাহতের বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। মার্কিন জাতীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ভূমিকম্পের পর দেশটিতে কোনো সুনামি সতর্কতাও জারি করা হয়নি। জানুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা রামের একটি বিশাল মন্দির উদ্বোধন করেছেন। এটি অযোধ্যায় কয়েক দশক আগে হিন্দু উগ্রবাদীদের দ্বারা ভেঙে ফেলা শতাব্দী প্রাচীন ঐতিহাসিক বাবরি মসজিদের ভিত্তির উপর নির্মিত হয়েছে। বলিউডের সেলিব্রিটি থেকে শুরু করে ক্রিকেট তারকাদের অংশগ্রহণে সেই জমকালো অনুষ্ঠানে মোদী তার হাজার হাজার ভক্তদের বলেছিলেন যে ভারত একটি নতুন ইতিহাসের সূচনা করেছে। অযোধ্যায় মোদীর উদ্বোধনী ভাষণের পর উচ্ছ্বসিত হিন্দুবাদীরা ঘোষণা করেছিল যে যেভাবে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছে সেভাবে আরও মসজিদ ধ্বংস করা হবে, যার ফলাফল স্বাভাবিকভাবেই মথুরার শাহী ঈদগাহের মসজিদের উপর পড়েছে। হিন্দুত্ববাদীরা দাবি করেছে যে এটি তাদের দেবতা কৃষ্ণের জন্মস্থানের উপর নির্মিত হয়েছিল। এখন মথুরা ভারতের অন্যতম স্থান, যেখানে হিন্দু মোদীর ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির সমর্থনে হিন্দু জাতীয়তাবাদীরা শতাব্দী প্রাচীন ইসলামিক স্মৃতিস্তম্ভগুলিকে গুঁড়িয়ে দিয়ে হিন্দু মন্দির দিয়ে প্রতিস্থাপন করার পায়তারা করছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।